জয়গুরু জয়গুরু জয়গুরু। shani grah কেমন? নাইট্রিক অ্যাসিড যেমন। এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। এই শনিদেব বা shani grah সম্বন্ধে বহু পণ্ডিত, গুণীজন, সাধুজন, জ্ঞানী মানুষরা বহু বহু বর্ণন করে গেছেন, এই ইউটিউবের মধ্যেও বর্ণনা দিয়ে গেছেন। সে তুলনায় বলবো যে কত হাতি গেল তল, মশা বলে কত জল। তবু এই ছোট্ট মশা আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি। আমি নিতান্তই একজন গ্রামের মানুষ, আজ পাড়া গ্রামের মানুষ, শাল জঙ্গল এলাকা পুরো ঘেরা একজন গ্রামের মানুষ। যেদিন থেকে আধ্যাত্মিকতা এসেছে, যেদিন থেকে গুরুদেবের স্মরণ নিয়েছি, সেই গুরুদেব প্রথমেই বলেছিলেন একটা কথা, এই তন্ত্রমন্ত্র সাধনা এক্ষেত্রে যার কৃপায় হতে পারে, একমাত্র যদি এর গুরু যদি হয়, তাহলে সেক্ষেত্রেও শনি। এই শনিদেব আমরা ভালো থাকি আর মন্দ থাকি, তার কৃপা দৃষ্টি সদাই আমাদের উপরে থাকে। তাই সতত শনিদেবের নাম জপ স্মরণ নিত্য করে যেতে হবে, এর কোনো যেন ঘাটতি না হয়, তাতে ইষ্ট সিদ্ধির পথও সহজ হবে। একথা আমার গুরুদেব বলেছিলেন। সেই থেকে আমি নিম গাছের গোড়ায় শনিদেবকে উপাসনা করতাম, তার নাম জপ করতাম। আমার এক ছোট্ট মন্দির, দেখুন তারও পাশে আমারই হাতের এই নিম গাছে লাগানো গাছের তলায় আমি তার যৎ সামান্য আমি তার সেবা, তার নাম জপের স্থান করেছি, সেখানে একটু তাকে ডাকি। এই শনিদেব সম্বন্ধে যত বলা যাবে ততই কম হবে, কারণ এই একমাত্র গ্রহ, আমরা ভালো থাকি মন্দ থাকি, আমরা সাধু হই কি চোর হই, তার কৃপা দৃষ্টি সদা সর্বদা আমাদের উপরে থাকে। আমি একদম প্রত্যক্ষ উদাহরণ সহযোগে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যেমন ধরুন, আমরা যখন বড়শিতে মাছ ধরি শিকারীরা, তখন যদি বড় মাছ লেগে যায় তখন সহজে তোলা যায় না। তখন শিকারী কি করে না, সেই বড়শির সুতো বা ডোর ছেড়ে দেয়, আলগা করে দেয়। মাছ দিব্যি জলে খেলা করতে থাকে।
এই যে আলগা করে দিল বা ডোরটা ছেড়ে দিল, তার মানে তাকে কি ছেড়ে দিল? <laughs> না, সে জলে খেলা করতে লাগলো। যখন খেলে দুলে যখন সে ক্লান্ত হয়ে যাবে, তখন তাকে ইজি শিকারি তুলে নেয়। এই শনিদেব যখন আমরা আধ্যাত্মিক পথে চলি, সাধনার পথে চলি, সোজা পথে চলি, সততার পথে চলি, নিষ্ঠার পথে চলি, ত্যাগের পথে চলি, তখন তার কৃপা দৃষ্টি, তিনি আমাদের হাত ধরে টেনে টেনে নিয়ে চলেন ওই পথে। আর যখন আমরা অসৎ পথে চলি, বাঁকা পথে চলি, চোরা পথে চলি, চিটিংবাজির পথে চলি, লোককে ঠকানোর পথে চলি, ঠকিয়ে রাতারাতি বড়লোক হবার পথে চলি, তখন শনিদেব ওই মাছের ডোরের মতো যখন আমরাকে সোজা পথে টানতে পারছেন না, তখনও তার কত কৃপা দৃষ্টি দেখুন, ডোরটা ছেড়ে দেন, যা ওই নিচে আরও খেল, আরও খেল, নিচে আরও যা। তখন আমরা আরও নিচে যেতে থাকি, অধোগতির দিকে যেতে থাকি। যখন আমরা ক্লান্ত হয়ে যাই চুরি করে করে, চিটিংবাজি করে করে, ধাপ্পাবাজি করে করে, অসৎ পথে মানুষকে ঠকিয়ে, লাস্টে যখন বুঝি আমরা নিজেকেই ঠকালাম এতদিন, তখন শনিদেব মনে মনে হাসলেন যে হ্যাঁ, এবার তোর জ্ঞান হয়েছে, এবারে আয় সোজা পথে। তখন শনিদেব আবার তার সেই ডোর টানতে থাকেন। একমাত্র শনিদেব। আপনি যখন খুব খুশি থাকেন, সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করেন, তখন শুক্রদেব আপনাকে সেই সুখ শান্তি দেয়। যখন আপনি দৈন্যদশা দুর্ভোগ করেন, শুক্র মুখ ভরেও আমাদের দিকে মুখ ফিরে তাকাবে না। কেতু আপনাকে হট করে রাজা হবার প্রবণতা দেবে, ফাটকা, জুয়া, অনলাইন গেম, আপনি হবেনও শুদ্ধা। যেদিন আপনি পড়বেন তখন কেতু মুখ ফিরেও তাকাবে না আপনাকে সংশোধন করানোর জন্য। একমাত্র আমাদের ভালো মন্দ, আমাদের ভালো থাকা মন্দ থাকা, সাধু চোর আমরা যাই হই, সব অবস্থায় একমাত্র শনিদেব সুনজর সুদৃষ্টি আমাদেরকে দিয়ে গেছেন। আচ্ছা বলুন তো, সেই গণেশের মুন্ড একবার উড়েছিল, আজ পর্যন্ত আর কোনো দেব দেবী মানুষ কারো মুন্ড উড়তে দেখেছেন শনিদেবের দৃষ্টিতে? সুতরাং আমরা কি করে শনিদেবকে খারাপ বলি? শনিদেবই একমাত্র সেই গ্রহ, যদি সোনা থেকে খাদকে আপনাকে নিকাল নিষ্ক্রিয় করতে হয়, সোনা থেকে যদি খাদকে বাদ দিতে হয়, তাহলে সেক্ষেত্রে নাইট্রিক অ্যাসিডই একমাত্র সেই অ্যাসিড, সেই একমাত্র সোনার খাদকে বের করতে পারে, খাঁটি সোনা তাকে আনতে পারে। এত ভয়ঙ্কর নাইট্রিক অ্যাসিড, হাতের এখানে পড়ে গেলে এটা দিয়ে বেরিয়ে যায়, এত ভয়ঙ্কর অ্যাসিড। আসলে এত ভয়ঙ্কর অ্যাসিড না হলে সোনার থেকে খাদ যে বেরাবে না। শনিদেব সেই নাইট্রিক অ্যাসিডের মতো ভয়ঙ্কর, আর এই কারণেই ভয়ঙ্কর বলেই আমাদের মধ্যে মনের অন্তরের সমস্ত খাদকে তিনি বের করতে পারেন। হাইড্রোক্লোরিক অ্যাসিড আর অন্যান্য সাইট্রিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড, এই সমস্তগুলো পারবে না, এটা নাইট্রিক অ্যাসিড হতে হবে। এই জন্য শনিদেব ভয়ঙ্কর, কঠিন, নাইট্রিক অ্যাসিডের মতো। যুক্তিপূর্ণ কথা কিনা, অযৌক্তিক কথা বললে অবশ্যই আপনারা আমার কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন আমার প্রাণের বন্ধুরা। আমরা ইউটিউবের মধ্যে নিজেদের দূর দূরান্তে, আমরা আমি এক প্রান্তে আছি, কোথায় মেদিনীপুরের জঙ্গলমহল, কত দূর দূরে আপনারা আমার কথা শুনছেন। আমরা আমাদের জ্ঞানের শেয়ার করা, আমাদের অভিজ্ঞতাকে শেয়ার করা, যদি কারো কোনো কাজে লাগে, তাহলে শনিদেব হচ্ছে সেই পরম দয়ালু যোগী গুরু, যোগী গ্রহ, যোগী একজন দেবতা, যিনি সতত দক্ষিণাকালী নাম জপ করে চলেছেন। মানে অনেক বন্ধু হয়তো প্রশ্ন করেন, অনেকেই জানেন না যে শনিদেব যেখানে আছে মন্দির, তার পাশে দক্ষিণাকালীর মন্দির কেন? আসলে শনির আরাধ্যা দক্ষিণা কালী, শনিদেব নিয়ত সেই দক্ষিণাকালীর নাম জপে রত। তাহলে শনিদেব একমাত্র সেই গ্রহ, সেই দেব। আমরা সাধু হলেও শনিদেবের দৃষ্টি, আর আমরা যদি অসাধু হই, চোর হই, সেখানেও শনিদেবের সুদৃষ্টি সদা সর্বদা। এবার কেউ সাধু হই, কেউ চোর হই কেন? সেক্ষেত্রে আবার একটা ছোট্ট বর্ণন দিই। যখন আমরা ধর্মপথে, সৎ পথে, আধ্যাত্মিক পথে, আত্মজ্ঞান লাভের পথে আমরা আগাই, তখন শনিদেব প্রধান আর সহকারী গ্রহ হয় বৃহস্পতি। তখন আমরা ধর্ম লাভের, ধর্মর পথে, মুক্তির পথে এগাতে থাকি। শনিদেব তখন প্রধান, সহকারী বৃহস্পতি। আর যদি অসৎ পথে, চোরা পথে, বাঁকা পথে, চিটিংবাজির পথে, ধাপ্পাবাজির পথে, তাহলে সেই পথে যখন আমরা ধরি, তখন রাহু প্রধান, শনিদেব সহকারী, অর্থাৎ দৃষ্টি শুধু দিয়ে রাখেন। রাহু আমরাকে নাচাচ্ছে, যেদিকে পারে নিয়ে যাচ্ছে, শনিদেব দৃষ্টি রাখছেন, ডোরটা ছেড়ে রেখেছেন, কত খেলবি খেল, কত তলায় যাবি যা।
যখন আমরা হালমারা হয়ে যাই, গদা বাংলা একটা কথা আছে, ক্লান্ত হয়ে যাই, লড়ার আর ক্ষমতা থাকে না, তখন তিনি সহজেই ডরে টেনে সোজা পথে, কান ধরে সোজা পথে নিয়ে আসেন। সে আপনি যত বড় সাধু হন, ভিতরে যদি আপনার চুরি হয়, উবরে সাধু, শনিদেবের রেডারে কিন্তু ধরা পড়বে। আর যত বড় নেতা মন্ত্রী হন, এমএলএ এমপি হন, যত বড় পৃথিবীর ক্ষমতাধারী হন, যত বড় কেউ কেটা হন, শনিদেবের দৃষ্টি সদা সর্বদা আমাদের সবার উপরে আছে। যখন আমরা বাঁকা পথে ক্লান্ত হব, দেওয়ালে পিঠ ঠেকবে, সেখান থেকে একমাত্র আমাকে যদি কৃপা করে কেউ উদ্ধার করেন, কেউ সৎপথে, গুরুমার্গে, আধ্যাত্মিক পথে যে আনতে পারেন, একমাত্র শনিদেব পারেন। এই আমার গুরুদেবের কাছ থেকে অভিজ্ঞতা পাওয়া অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। একবার ভেবে দেখুন তো, সত্যি শনিদেব নাইট্রিক অ্যাসিডের মতো কিনা। তাই আজকের শিরোনামে শনিদেব কেমন, ঠিক নাইট্রিক অ্যাসিড যেমন, এইভাবেই আমি শনিদেবের গুরুত্ব আমাদের জীবনে আমি শেয়ার করলাম আপনাদের। অনেকে শনিদেবকে নিয়ে ভীত সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত হবার কিচ্ছু নেই। শনিদেব পরম দয়ালু, তার মতো কৃপা দয়ালু গ্রহ আর ত্রিভুবনে নাই। শনিদেবের কৃপা প্রার্থনার জন্য সতত চেষ্টা করুন। প্রথম সতত চেষ্টার মধ্যে প্রথম কি? সৎ পথে, ন্যায্য পথে চলার চেষ্টা। এটি হচ্ছে শনির সন্তুষ্টির প্রথম সেরা পথ। দ্বিতীয় পথ, কঠোর পরিশ্রমী হব, অলসতা দূর করব। অলসতা শনিদেব সহ্য করতে পারেন না। তাহলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পরিশ্রম করব। তারপরে দয়া, জীবে দয়া করা, তাতে শনিদেব সন্তুষ্ট হবেন আপনার সামর্থ্য অনুযায়ী। উপাসনা, উপাসনায় নিযুক্ত থাকা, এ শনিদেবের খুব প্রিয় হয়, কারণ তিনি নিজে উপাসনায় সবসময় যুক্ত আছেন। এগুলো যদি না করেন, শনি নিচস্থ নীলা পরেন, ইমিথিস পরেন, রুদ্রাক্ষ পরেন, শনিদেবের মন্দিরে গিয়ে ধূপ দিলেন, ভোগ চড়ালেন, শনিদেব সন্তুষ্ট হতে পারে বন্ধুরা? একবার ভালো করে ভেবে দেখুন। আপনি আমি বোকা হতে পারি, শনিদেব নয়, যাকে দেবতারা ভয় করে। তাহলে আমরা সুতরাং শনিদেবের সঙ্গে চালাকি করা যাবে না, চালাকি করার দরকারই বাকি। তিনি যেহেতু পরম দয়ালু, আমাদের ভালোর সময়ও তিনি আছেন, মন্দের সময়ও তিনি আমরাকে ছাড়েন না।
কুপুত্র যদিও হয়, কুমাতা কদাপি নয়। শনিদেব সেই মাতার মতো সবসময় আমাদের সুনজর দিয়ে চলছেন। সাধু হলেও শনিদেবের কৃপা, সেখানেও শনিদেবের কৃপা থাকবে। বৃহস্পতি সহযোগিতায় তিনি ওই পথে পরিচালিত করেন। যদি চোরও হন তাহলে সেক্ষেত্রেও শনির দৃষ্টি আপনার উপরে অবশ্যই আছে। তিনি এই যন্ত্রণায়, এই ভাবনায় সবসময় থাকেন যে এই সন্তানকে আমি কিভাবে ঘুরে সোজা পথে নিয়ে আসবো। তাই কঠোরতা নাইট্রিক অ্যাসিডের মধ্যে যেমন ভয়ঙ্কর, সেরকম আমাদেরকে কষ্ট দেন। কষ্ট দেওয়ার একটাই তাৎপর্য, তুমি শুদ্ধ হও, তোমার মনের মলিনতা, হৃদয়ের মলিনতা, খাদ সব বেরিয়ে যাক। সেই নাইট্রিক অ্যাসিড ঢালার মতো কষ্ট ঢেলে আমরাকে নিখাদ করেন, খাঁটি সোনা করেন। খাঁটি সোনা না হলে তো আমরা ঈশ্বরের দিকে যেতে পারবো না। গায়ে ময়লা থাকবে, কে কোলে পড়বে বলুন তো? এই জন্যই সততার পথে চললে, শনিদেবকে নিয়ে সন্তুষ্টির চললে আর কোনো ভয়ই নেই। এবারে যার যেমন সামর্থ্য, কেউ হনুমানজিকে ডেকে শনিদেবের প্রীতির জন্য ডাকতে পারেন, কেউ নিম গাছের গোড়ায় হে করে কৃপা করো শনিদেব ডাকতে পারেন, কেউ তুলসী মাতা তুলসী মঞ্চের তলায় দাঁড়িয়েই শনিদেবকে প্রার্থনা করতে পারেন, শনি মন্দিরে গিয়ে প্রার্থনা করতে পারেন। যার যেমন সামর্থ্য তাকে উপাসনা করবেন, কিন্তু নীলা পরবেন, এমিথিস পরবেন, রুদ্রাক্ষ পরবেন, কিন্তু যদি সৎপথে না থেকে আপনি সেই মতলব আঁটছেন কখন কিভাবে চুরি করব, এ চুরি ও চুরি কিভাবে করব, অথচ আমি আপনি খানেক খানেক নীলা পরে আছেন। শনিদেব এত বোকা নয়, নীলা দিয়ে শনিদেবকে ভোলানো যাবে না। সুতরাং এক্ষেত্রে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। হয়তো কারোর সঙ্গে আমার এই অভিজ্ঞতার নাও মিল হতে পারে, তবু আপনাদের শেয়ার করলাম, যেহেতু আপনারা আমার সঙ্গে আছেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, তার কৃপায়। জয় গুরু, জয় গুরু।